এই গরমে কিছু আর মুখে ভাল লাগছে না খেতে। মুখের স্বাদ বদলাতে আজকে একটু অন্য ধরনের রেসিপি ট্রাই করলাম। সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। ফুটি বা শশা, অনেকেই বলে না এটা শশা নয় এটা ফুটি। সেই রেসিপিটা তোমাদের সাথে ট্রাই শেয়ার করলাম। কাছে দূরে দেশে ও দেশের বাইরে সবাইকে এই রেসিপিটি দেখার জন্যে অনুরোধ রইল। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছো, ভালো। ফুটি নিয়ে এসছে মেয়ে, বললো মা একটু পটল আর ভালো লাগছে না এখন, একটু ফুটি রান্না করো। সেই জন্যে বেশ ফুটির গাটাকে ছুলে নেব, দিয়ে দু মাঝখানে টুকরো করে নিয়ে ফুটির যে বীজটা আছে সেই বীজটা চেঁচে ফেলে দেব। বেশ ভালো করে পরিষ্কার করে নিয়ে ছোট ছোট ডুমো করে কেটে নেব। সঙ্গে একটা আলুও দেব, আলুটাকেও ছোট ছোট টুকরো করে কেটে নেব। বেশ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে একটুখানি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে চিংড়ি মাছগুলোকে আগে হালকা ভেজে তুলে নেব। বেশি ভাজবো না, শক্ত হয়ে যাবে। কিছুক্ষণ ভাজার পর তুলে নেব। ওই তেলের মধ্যেই প্রথমে আলুগুলোকে দিয়ে দেব। আলু কিছুক্ষণ লাল করে ভেজে নেব। যারা নতুন বন্ধু আছে ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করে নিতে ভুলো না। কিছুক্ষণ আলু ভেজে নেওয়ার পর টুকরো করা ফুটি দিয়ে দেব। বেশ ভালোভাবে মিশিয়ে নেব। সামান্য নুন দিয়ে নেড়ে চেড়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে নেড়ে চেড়ে নেব। মাঝে মাঝেই ঢাকনা খুলে অফ ক্যামেরাতেও আমি নেড়ে চেড়ে দিয়েছি। হালকা লাল করে ভেজে নামিয়ে নেব। কড়াই পরিষ্কার করে পরিমাণ মতো আবারও সর্ষের তেল দিয়ে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা হয়ে গেলে এখানে জিরে, আদা, রসুন, শুকনো লঙ্কা বেটে নিয়েছি। বাটা মশলা দেওয়ার পর সামান্য বাটি ধোয়া জল দিয়ে হলুদ ও স্বাদ মতো নুন দিয়ে দেবো। নুনটা একটু বুঝে শুনে দেবে, মাঝে আমি ফুটিতেও আমি নুন দিয়েছি। এরপর মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিয়ে ভেজে রাখা সবজি দিয়ে দেব। বেশ ভালোভাবে আস্তে আস্তে করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এরপর পরিমাণ মতো জল দিয়ে দেব। খুন্তি দিয়ে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢাক কিছুক্ষণ পর ঢাকনা খুলে ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দেব। আমি যেভাবে এই ফুটি রান্না করছি তোমরাও একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে লাইক ও কমেন্ট করতে ভুলো না। কে কোথা থেকে দেখছো। চিংড়ি মাছ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঝোলটাকে একদম শুকনো শুকনো করে নিয়ে নামিয়ে গরম গরম পরিবেশন করে দেব। দেখো রসটা একদম টেনে গেছে। এরপর আমি নামিয়ে নেব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।